এটা তো দাদুর জাদুর বাক্স। দাদু বলেছিল এতে ভূত আছে।
তুই পাগল, ছুবি না। আরে বাপ রে!
ও, তিরিশ বছর পর বেরোলাম।
আমি খুললাম, তিনটা উইশ দেবে তো?
আরে না না, আমি আধুনিক জিন, শুধু ভুল উইশ পূরণ করি।
মানে?
হুম?
আমি উইশ করছি পাশো।
আমার কাছে অনেক চকলেট থাক।
এটা কি?
চকলেটের খোসা তো অনেক আছে।
আমি উইশ করছি হাত আমরা যেন উড়তে পারি। তুমি ঠিক মতো উইশ পূরণ করো।
আমার তো শুধু ভুল করার লাইসেন্স আছে।
ঠিক আছে, তাহলে আমি উইশ করছি তুমি যেন আর কখনো কারো উইশ ভুল না করো।
এটা তো আমার উপর ভুল উইশ হয়ে যাবে।
আমি তো বলেছিলাম ওটা ছুঁয়ো না, যে খুলবে সে নিজেই জিন হয়ে যাবে।
চাবি হাতে নিলে সাবধান, ভুলটা তোমারও হতে পারে।
পরের বার ঠিকঠাক উইশ পূরণ করব।
আমি উইশ করছি ডান, আমরা যেন উড়তে পারি।